আমার কলিজার টুকরা দনেরা, তোমরা আইসাও?
হ স্যার আইছি।
হ স্যার আইছি। তো বাচ্চারা, আজকে তো শনিবার, আজকে তো ক্লাস হবো না, আজকে গানের কম্পিটিশন করা হবো।
হ স্যার ভালো লাগবো তো।
হ স্যার, ভালো লাগবো।
ভালো হবো।
আজকে তাহলে শুরু করা যাক। Your understand?
আপনি আমাকে আন্ডারপ্যান্ট বললেন।
চুপ করবে কুত্তে।
You underpant.
ও না, ও না, ওর বাবা আনারবেন।
অত তো গুষ্টি আন্ডারপ্যান্ট।
তুই কি বাল বলিস? আন্ডারস্ট্যান্ড মানে তো আন্ডারপ্যান্ট না, আন্ডারস্ট্যান্ড মানে তুমি কি বুঝেছো?
ও স্যার বুঝছি বুঝছি।
হ্যাঁ স্যার বুঝছি বুঝছি।
ও স্যার তাহলে আপনার বাপ জানিয়ে লাগবে আন্ডারপ্যান্ট।
না, আপনার চৌধুরী গোষ্ঠী তাহলে জানিয়ে প্যান্ট না।
ওই তুই একটা গান করছেন।
স্যার আমি বড় সিঙ্গার,
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
একটা কমুনি কি
তাহলে একটা ক।
মোরনি বাগামা বলে আজি রাত মা ঘন ঘন সরিয়া সরিয়া।
ওই তোর ওই না বন্ধ কর, তোর গান আর শুনবো না, তোর যে বেল বন্ধ কর। ওই তুই কে?
হ হ স্যার পারি পারি পারি, একটা গান কমু তাহলে। লেলা পদিনা লেলা পদিনা আং আং লেলা পদিনা।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
তুই নাকি বালের গান কস পদিনা পদিনা? তুই আবার মাসের গুয়া সাইডে আইসা নাকি? তোর মুখ দেখালি ইন্না গান বাড়া।
अबे साले।
প্লিজ তুই আর এই বেড়ার মতন বেবাইস না, নয় আমার কান্না নষ্ট নষ্ট হয়ে যাবো গা।
ও স্যার আমি কম
অল্প ভালো গান কইস।
চোখের জলে বসিয়ে দিল মনের ঠিকানা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এবার শোন মনের মতন গান হইছে।
চক্ষুটা আমি নিয়ে গেলাম ডাক্তারখানা। ডাক্তার দেখে বলে এই চক্ষুটা আমারই লাগবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
मजा आया।